হ্যাঁ।
যাইতেছে একা একা, দেখছো?
জি।
ওই তো এলিজা।
হুম। জি। হ্যাঁ, পানিতে যাবে, তুমি হাতে নিয়ে হাঁটো।
কি খবর, কেমন আছো? কোথায় যাচ্ছ? চলো নদীর পাড় যাই।
হ্যাঁ, তুমি ওকে না বলে নেওয়া যাবে না।
বলে আসো, যাও। চলো পিছনে দাও, পিছনে যাই।
ব্যাটারি চার্জ নেই,
একদিনে যদি ব্যাটারি শেষ হয়ে যায় তাহলে কেমন?
নিয়ে এসো, চার্জ নেই। এটা ফালাই দে। পরে আমরা পরে খেলবো, এখন আসো, পরে খেলবো।
আলিজার মতো নদীর পাড় যেয়ে খেলো, যাও।
নদীর পাড় দিয়ে খেলবো।
আমার দিকে তাকায় বলো।
আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন নদীতে গোসল করতে যাচ্ছি। চলো
ও দেখো, ও মাই গড, পোকা।
চলো চলো।
এ আমাদের কাপড় যে ছাদে। হ্যাঁ, মোবাইল আনছো? কারে ফোন দিবা?
বাইরে করলো, বাইক ঘরে আছে,
নাও তো। দেখছো নদীর পার কত সুন্দর লাগতেছে, কি পানি হইছে।
গাড়ি আসছে, উঠে না, মোবাইল ওই জায়গা থেকে উপরে রাখতে হবে।
ছবি তুলি আমরা সবার, সেলফি।
হ্যাঁ, চলো আমরা সবাই সারা আপনি তুমি সেলফিতে ভিডিও করে সামনে ক্যামেরায় না স্ট্যান্ড উপরে তোলো।
সবাই দাঁড়িয়ে যাও। এলিজা না? না আলিজা। তোমার নামটা এত সুন্দর, তাও আমি ভুলে যাই। সবাই দাঁড়াও, নাইলে বসো। ওই যে জোনায় দেয়
আয়সো দিক যাও না, রিক্সা আসতেছে আবার।
গাড়িতে যাও না, সাইডে থাকতে হবে।
সাইডে থাকতে হবে।
আজ দাঁড়াও, আলিজার সাথে ছবি তুলে দিই।
আয় দাঁড়াও, আলিজার সাথে দাঁড়াও। কোনখানে তুমি এখানে?
চলে এসো,
বালু উঠায় এমন প্রকৃতি দিল। ও দেখো আয়াস, একটা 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 জাহাজ আসতেছে, দেখছো? ওকে একটা কচ্ছপ দেখায় আনি তুমি। রোহন এটা দিয়ে আসো তো, এটা নিয়ে বসো।
নিয়ে এসো, যাও পাতা নিয়ে এসো।
পাতা ছিঁড়ে নিয়ে আসো। আলিজার সাথে যাও, আলিজা আপুর সাথে যাও, যাও। ওই যে আলিজা আপু পাতা ছিঁড়তেছে। এ দেখো ওরা সুইমিং করতেছে, সুইমিং। আহারে সুইমিং। আয়াসের পাতা উড়ে যায় বাতাসে। এই মোবাইল তো পানি পড়তেছে। ওয়াও, এটা ময়লা হয়ে গেছে, থাক এটা নাও। এই তো আয়াস নৌকা বানাইছে, নৌকা। ওই যে আপু নৌকা বানাই দিচ্ছে, যাও। হ্যাঁ দিবে। হুম হুম হুম, দেখছিস? হুম।
ট্রাক আসতেছে, ট্রাক।
আয় আয়, রোহানের আম্মু রোহান রে বকা দিব নে।
আর করা দরকার নাই,
কোনটা নিচে করবা?
এমনি ব্যাকা হয় না।
কোথায়? নাও।
জিহাদ,
আজ দৌড় দিল ওদিকে।
জুনায়েদ, ওখানে কি হয়েছে? ওখানে কি হচ্ছে বলো? ওখানে কি হচ্ছে? কি হয়েছে রোহান? বাহ, আলী যারা এত দূর চলে গেছে। ওহ মাই গড,
এবার আরো দুই। এবার এই গাছটা দিয়ে দুটো করবে। আম্মু আয়ো দুই দিই।
আরো দৌড় দিবা, যাও বাবাকে ধরে নিয়ে এসো।
স্ট্যান্ড করো এখানে,
তুমি কি এমনি নামবা?
লম্বা। হ্যাঁ, তুমিও চলো।
নাও, স্ট্যান্ড করো।
দাঁড়াও।